আমি চাকরির সুবাদে শ্বশুর বাড়িতে এসে থাকতে শুরু করলাম আমার স্ত্রীকে আমাদের বাড়িতে রেখে। রাতে শাশুড়ি মা ঘরে ঢুকে হেসে বললেন, তোমাকে একটু চিন্তিত দেখাচ্ছে বাবা, কিছু কি হয়েছে? আমি তাড়াতাড়ি উত্তর দিলাম, না শাশুড়ি মা, কিছু হয়নি, আমি ভালোই আছি। তিনি তখন আমার পাশে এসে বসলেন এবং বললেন, তাহলে এত ভাবছো কেন? তারপর ধীরে ধীরে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, এভাবে মন খারাপ করো না বাবা। তার আন্তরিক ব্যবহার ধীরে ধীরে আমাকে স্বস্তি দিতে শুরু করলো, যেন সবকিছুই একটু চিন্তা হালকা হয়ে গেল। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি ভর করছিল। এক সন্ধ্যায় আমি ক্লান্ত শরীরে নিজের ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছিলাম। চোখ বন্ধ করে শুয়েছিলাম, যেন সারাদিনের ক্লান্তি কাটানোর চেষ্টা করছিলাম। ঠিক সেই সময় শাশুড়িমা এসে আমার পাশে এসে বসলেন। তিনি কিছু না বলে চুপচাপ আমায় লক্ষ্য করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি বিছানার চাদরটি নিয়ে আলতোভাবে আমার শরীরে দিয়ে দিলেন। তারপর ধীরে ধীরে আমার মাথায় হাত বুলাতে লাগলেন, যেন তার স্নেহময় স্পর্শে আমি স্বস্তি পাই এবং আরাম বোধ করি। তিনি আমার অনেক যত্ন নিতেন। আমি তাকে বারংবার বারণ করতে চেয়েছিলাম। আমার কিছু বলার আগেই শাশুড়িমা হঠাৎ করে আমার ঠোঁটের সামনে আঙুল রাখলেন। তিনি মৃদু কণ্ঠে বললেন, এই মুহূর্তে কিছু বলার প্রয়োজন নেই, বরং তোমার মাথায় একটু হাত বুলাতে দাও, এতে তোমার শরীরের ক্লান্তি কমে যাবে। আমার মনে তখনও কিছুটা অস্থিরতা ছিল। তিনি আবারও বললেন, অনেকদিন ধরে কিছু বলার চেষ্টা করছিলাম, কিন্তু এখনো সাহস করে তোমাকে বলতে পারিনি। তারপর তিনি, হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের আজকের একটি রোমাঞ্চের গল্পে স্বাগতম। আশা করি গল্পটি তোমাদের ভালো লাগবে। গল্পটি শুরু হয় যখন আমি শহরে এসে শ্বশুর বাড়িতে থাকতে শুরু করি। আমার বয়স তখন চব্বিশ বছর। আমার মা বাবা অনেক কষ্ট করে আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে। পরে আমি চাকরি পেয়ে শ্বশুর বাড়িতে চলে আসি। আমার বাড়িতে আমার মা বাবা এবং স্ত্রী ছিলেন। তবে দুঃখজনকভাবে আমার স্ত্রী এক বছর আগে একটি অসুস্থতার কারণে আমাদের ছেড়ে চলে যান। তখন আমার শাশুড়ি মা শহরে একাই থাকতেন, কারণ আমার শ্বশুর বিদেশে চাকরি করতেন। আমার শাশুড়ি বাবা মাকে বলেছিল, মৃদুল জামাইকে আমার কাছে পাঠিয়ে দিন, সে এখান থেকে নিজের দায়িত্ব পালন করতে পারবে। বাবা মা ভেবেছিল এটা আমার জন্য ভালো সিদ্ধান্ত হবে, কিন্তু তারা জানতেন না যে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে। আমি আমার বাবা মার কথা মতো শ্বশুর বাড়িতে থাকতে শুরু করলাম এবং সেখান থেকেই প্রতিদিন আমার কাজের জন্য বের হতাম। শাশুড়ি মা প্রথম থেকেই আমার সাথে খুবই বন্ধুত্বপূর্ণভাবে আচরণ করতেন। তিনি প্রায়ই বলতেন, তোমার শ্বশুর বাইরে চলে যাওয়ার পর আমি একদম একা হয়ে গেছি, আর আমার একমাত্র মেয়ে তোমার স্ত্রী চলে যাওয়ার পর আমার অনেক ইচ্ছেগুলো অপূর্ণ রয়ে গেছে। আমি প্রতিবারই শাশুড়ি মাকে সান্ত্বনা দিতাম, বলতাম আপনি চিন্তা করবেন না, বাবা শীঘ্রই ফিরে আসবে। কাজ থেকে ফিরে আসার পর দেখতাম শাশুড়ি মা আমার জন্য সবসময় খাবার তৈরি করে রাখতেন। তিনি আমার পাশে বসে ভালোবাসার সাথে নিজের হাতে আমাকে খাওয়াতেন। শাশুড়ি মায়ের এই যত্ন দেখে আমি খুব খুশি হতাম এবং ভাবতাম তিনি আমাকে কতই না যত্ন করেন। দিনগুলো স্বাভাবিকভাবেই কাটছিল, তবে ধীরে ধীরে আমার শাশুড়ি মাঝে মাঝে রাতে আমার ঘরে এসে থাকতেন। তিনি কখনো কখনো আমার মাথায় হালকা করে হাত বুলিয়ে বিশ্রাম নিতে সাহায্য করতেন, যা আমাকে মাঝে মাঝে একটু বিভ্রান্ত বা অপ্রস্তুত করে দিত। আমার শাশুড়ি মায়ের তখন মাত্র আটত্রিশ বছর ছিল, কিন্তু তার স্নেহময় আচরণ সবসময় স্বাভাবিক ছিল। আমি রাতে প্রায়ই একটু দূরে থাকার চেষ্টা করতাম, যাতে নিজেকে অস্বস্তি থেকে বাঁচাতে পারি। তাকে আমি অনেক সম্মান করতাম, কারণ তিনি আমার বউয়ের মা মানে আমারও মা ছিল। আমি একজন সাধারণ মানুষ, আমারও আবেগ ছিল। যখন শাশুড়ি মা আমার প্রতি যত্নশীল হতেন, মাঝে মাঝে ভেতরে একটা ভিন্ন অনুভূতি হতো। তবে আমি সবসময় নিজেকে সচেতন রাখতাম, কারণ সম্পর্কের মধ্যে থাকা সীমাবদ্ধতাগুলো আমি সবসময় শ্রদ্ধার সঙ্গে মেনে চলতাম এবং তা কখনোই লঙ্ঘন করতে চাইনি। শাশুড়ি মায়ের বাড়িটা ছিল বেশ বড়, কিন্তু তার জীবনে একটি শূন্যতা আমাকেও কষ্ট দিত। তিনি সবকিছু থাকা সত্ত্বেও তার স্বামী প্রায়ই দূরে থাকতেন। শাশুড়ি মায়ের এই একাকিত্ব আমাকে ভাবাতো। যদিও আমাদের বাড়ির অবস্থা তত ভালো ছিল না, তবুও তার প্রতি আমার মমতাও কম ছিল না। শাশুড়ি মায়ের বিয়ের এক বছর পর তাদের এক কন্যা সন্তান হয়েছিল। যখন সেই মেয়ে আঠারো বছর বয়সে পড়েছিল, তখন তার সাথে আমার বিয়ে হয়। কিন্তু বিয়ের এক বছরের মধ্যেই সে অসুস্থতার কারণে আমাদের ছেড়ে চলে যায়। এর ফলে শাশুড়ি মায়ের আর কোনো সন্তান ছিল না। আমি সবসময় ভাবতাম শাশুড়ি মা হয়তো আমাকে তার সন্তানের মতোই ভালোবাসেন, কিন্তু হয়তো সেটা আমার ভুল ধারণা ছিল। শাশুড়ি মা প্রায় রাতে আমার মাথায় হাত বুলিয়ে বলতেন, তোমার শ্বশুরের খুব অভাব অনুভব করি। আমি তাকে শান্ত করার চেষ্টা করতাম, বলতাম শ্বশুরজি কাজের কারণে বিদেশে গেছেন, যদি তিনি দেশে কাজ পেতেন তাহলে কখনোই আপনাকে ছেড়ে দূরে যেতেন না। যখন তিনি ফিরে আসবেন তখন আপনার সব চিন্তা দূর হয়ে যাবে। শাশুড়ি মা সব কথা শোনার পরেও মাঝে মাঝে বলতেন, তুমি কি আমার কিছু আশা পূরণ করতে পারবে না?
আমি সবসময় বিনিময়ের সাথে উত্তর দিতাম, শাশুড়ি মা, আমি তো সবসময় আপনার পাশে আছি, যে কোনো সময় কিছু দরকার হলে বলবেন। তবে তিনি হয়তো অন্য কিছু বোঝাতে চাইতেন যা আমি তখন সঠিকভাবে বুঝতে পারতাম না। যদি আমি আগেই তার ইচ্ছেগুলো বুঝতে পারতাম তবে হয়তো ভবিষ্যতে এত জটিল পরিস্থিতিতে পড়তে হতো না। এক গ্রীষ্মের দিনে আমি কাজ থেকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছিলাম। প্রচুর গরমে আমি পুরো ঘামে ভিজে গিয়েছিলাম। তাই দ্রুত আমি যখন শাওয়ার নিয়ে বাইরে এলাম, দেখি শাশুড়ি মা ঘরের মধ্যে বসে আছেন, হাতে একটা তোয়ালে এবং আরেক হাতে ঠান্ডা শরবতের গ্লাস। তাকে দেখে আমি জিজ্ঞাসা করলাম, আপনার কিছু দরকার ছিল? তিনি হেসে বললেন, না, তুমি এত গরমের মধ্যে কাজ থেকে ফিরেছ, তাই তোমার জন্য ঠান্ডা শরবত এনেছি। তিনি শরবতের গ্লাস নিয়ে আমার পাশে এসে বসলেন এবং আমার শরীরে তাওয়াল দিয়ে মুছতে লাগলেন। আমার একটু অস্বস্তি হচ্ছিল, তবে আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি মা আমাকে দেখে হেসে বললেন, তোমার শরীর তো বেশ সুন্দর, তুমি কি জিম করো? আমি হালকা হাসি দিয়ে বললাম, না শাশুড়ি মা, ছোটবেলা থেকেই এমনই আছি। তিনি আরো মজা করে বললেন, সুস্বাস্থ্যের প্রতি আমার বরাবরই একটা দুর্বলতা আছে। আর এই কথা শুনে আমি হাসির সাথে কথাটা ঘুরিয়ে দিলাম। আমার শাশুড়ি মা দেখতে খুবই সুন্দর ছিলেন, তার রূপ যে কেউ দেখলে মুগ্ধ করতে বাধ্য। কিন্তু যখনই তিনি আমার সামনে আসতো আমি সবসময় নিজেকে দূরে রাখার চেষ্টা করতাম। তাই আমি তাড়াতাড়ি শরবতের গ্লাস নিয়ে তাকে বললাম, আচ্ছা আমি নিজে মুছবো, আপনি চিন্তা করবেন না, আমি নিজেই কাজটা করে নিতে পারবো। তুমি তো এমনিতেই সারাদিন ঘরের কত কাজ করো। এটা শুনে সে হাসতে হাসতে বলল, এটা তো আমার কর্তব্য। আর এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। সে বাইরে যেতেই আমি গভীরভাবে নিঃশ্বাস ফেললাম। আমি তাড়াতাড়ি উঠে তৈরি হয়ে নিচে লাঞ্চ করতে চলে গেলাম। ডাইনিং টেবিলে বসেছিলাম, তখন শাশুড়ি মা এসে পাশে বসলেন এবং স্নেহের সাথে আমার হাত ধরে খাবার খাইয়ে দিতে চাইলেন। আমি বিনয়ের সাথে বললাম, আমি নিজেই খেতে পারবো, কিন্তু তিনি শোনেননি, বরং নিজের যত্নের মাধ্যমে আমার পাশে ছিলেন। যখন তিনি আমার হাত ধরলেন তখন কিছুটা অস্বস্তি অনুভব করছিলাম, তবে নিজেকে শান্ত রাখলাম। তার এই যত্নশীল আচরণে আমার মনে এক ধরনের স্নেহ তৈরি হলো, কিন্তু নিজেকে বোঝালাম এভাবে না ভাবলেই ভালো। এরপর শাশুড়ি মাকে বললাম, আমার পেট ভরে গেছে। আমি দ্রুত উঠে নিজের ঘরে চলে গেলাম। আমার এই আচরণে হয়তো শাশুড়ি মা একটু অপ্রসন্ন হলেন, কারণ রাতের বেলা তিনি আমার ঘরে এসে জানতে চাইলেন, তুমি ঠিক আছো তো? তুমি কি আমার ওপর রাগ করেছো?
আমি বললাম, না না, এমন কোনো কথা নয়। শাশুড়ি মা তারপর তিনি আমার পাশে এসে বসলেন এবং হাসি মুখে বললেন, তাহলে ব্যাপারটা কি? এই বলে তিনি আলতো করে আমার চুলগুলোতে স্নেহের সাথে হাত বোলাতে লাগলেন। তিনি আমার মাথায় আলতোভাবে হাত বুলিয়ে দিতে লাগলেন যেন আমার সারাদিনের পরিশ্রম ক্লান্তি একটু কমে আসে। অফিস থেকে ফিরে এসে আমি সবসময় একটু ক্লান্ত থাকতাম। আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম, আর এটা দেখে শাশুড়ি মা আস্তে করে বিছানার চাদরটা তুলে আমার গায়ে দিলেন আর বললেন, সব ঠিক হয়ে যাবে, বেশি চিন্তা করো না। তিনি বুঝতে চেষ্টা করছিলেন আমার মানসিক অবস্থাটা, কিন্তু আমার মনের অস্থিরতা সহজে কমছিল না। আমি তাকে ঘুমাতে যেতে বললাম, কিন্তু তিনি হঠাৎ আমার ঠোঁটে আঙুল রাখলেন এবং বললেন, তুমি কিছু বলো না, আমি তোমার মাথায় আলতোভাবে হাত বোলাতে চাই, এতে তোমার ক্লান্তি দূর হবে। বলেই তিনি, আমি কিছুটা অস্বস্তি বোধ করছিলাম। তিনি আরও বললেন, অনেকদিন ধরে তোমার সাথে এভাবে কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু তুমি কখনোই আমার অনুভূতিগুলো বুঝতে চাওনি। ঠিক সেই সময়ে আমার ফোনের রিংটোন হঠাৎ জোরে জোরে বেজে উঠল, আর সেই শব্দে আমি হঠাৎ চমকে উঠে দ্রুত ফোন হাতে নিয়ে একপাশে সরে গেলাম। আমি লজ্জিতভাবে বললাম, আমাকে ক্ষমা করবেন। আর এই বলেই ফোন হাতে নিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলাম। শাশুড়ি মা ঘরে বসেই আমাকে ডাকছিলেন, কিন্তু আমি তার কথার প্রতি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সরাসরি নিচে গার্ডেনের দিকে চলে এলাম। গার্ডেনে এসে আমি ভাবতে লাগলাম, যদি এই ফোন এখন না বাজতো তাহলে হয়তো আমি নিজেকে বড্ড বিপদে পড়ে যেতাম। আমি সিদ্ধান্ত নিলাম যে এখন থেকে আমাকে শাশুড়ি মায়ের সাথে একটু দূরত্ব বজায় রাখতে হবে, এটাই সবার জন্য ভালো হবে। এইসব ভাবতে ভাবতে আমি যখন ফোন তুললাম তখন আমার পুরনো বন্ধু রমেশের কণ্ঠস্বর শুনতে পেলাম। সে আমাকে বলল, দুল, আমি তোমার কোম্পানিতে আজকে থেকে যোগদান করেছি, এবার আমরা একসাথেই কাজ করতে পারবো। রমেশ আমার পুরনো বন্ধু, ছোটবেলা থেকেই আমরা একসাথে বড় হয়েছি। আমি যেই গ্রামে থাকি ওই গ্রামেই তার বাড়ি। এরপর আমি সিদ্ধান্ত নিলাম, যেহেতু রমেশও শহরে চলে এসেছে, এখন আমরা দুইজন একসাথে থাকবো। আমি শ্বশুর বাড়িতে আর থাকবো না। আমার শাশুড়ি মা অনেক চেষ্টা করেছিল আমি যাতে আমার শ্বশুর বাড়িতেই থাকি, কিন্তু তার ব্যবহারে আমি এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। সে আমার সাথে অনেক সময় কাটাতে চাইতো। এরপর আমি সিদ্ধান্ত নিলাম আর কোনোভাবেই শ্বশুর বাড়িতে থাকা যাবে না। তারপর আমি জোর করে এক প্রকার এই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, একটা কথা সব সময় মনে রাখবেন, যে কোনো সম্পর্কেরই একটা মান সম্মান মর্যাদা রয়েছে। আমরা যদি ওই সম্পর্কের মর্যাদার কথা ভুলে যাই তাহলে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, আর ওইসব সম্পর্কের মধ্যে খারাপ কোনো কিছু ঘটে। আজকে যদি মৃদুল তার সেই সম্পর্কের মর্যাদা না রাখতে পারতো তাহলে হয়তো তার শাশুড়ির সাথে অন্যরকম কোনো কিছু ঘটে যেত।
মৃদুল যেহেতু তাদের সম্পর্কের মর্যাদা রাখতে পেরেছে, তার জন্যই তাদের মধ্যে কোনো কিছু ঘটে নাই। তাই যে কোনো সম্পর্কের মধ্যে সম্মান থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন গল্প নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।